সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। ক্ষমতা ক্ষমতা হাতে থাকলে আপনি রাতারাতি হয়ে যেতে পারেন কয়েকশো কোটি টাকার মালিক। আর ঠিক তেমনই একজন ক্ষমতাকে ব্যবহার করে যিনি অসৎ এবং অবৈধ পন্থা অবলম্বন করে কয়েকশো কোটি টাকার মালিক হয়েছেন আর অবশেষে RAB হাতে আটক হয়েছেন, তার নাম হচ্ছে পাপিয়া। তবে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যেই আলোচিত নেত্রী আছেন পাপিয়া সুলতানা, তিনি না, তিনি আছেন বাংলাদেশ ক্ষমতাসীন আওয়ামী লীগ দলের নরসিংদী জেলা যুব মহিলা লীগের সেক্রেটারি। যথেষ্ট সুন্দরী, মোটাকাটা। তো এই নেত্রী তার বৈধ ইনকাম হিসাবে তিনি যেটা শো করেন যে তিনি গাড়ি ব্যবসা করেন এবং সার্ভিসিং এর ব্যবসা করেন, তার স্বামীও এই ব্যবসার সাথে জড়িত। কিন্তু আসলে এসবের আড়ালে দেহ ব্যবসা এটা হচ্ছে তার সবচেয়ে বড় অবস্থান। পাশাপাশি হচ্ছে তিনি আগ্নেয়াস্ত্র, মাদক ব্যবসা, সবকিছু মিলিয়ে তিনি নানান ধরনের পেশাতে জড়িত। আর এই গত বাইশে ফেব্রুয়ারি বাংলাদেশ RAB একটা টিমের হাতে তিনি বাংলাদেশ ছেড়ে ভেগে যাচ্ছিলেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে সহ তার তিন সহযোগীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার কারণ হচ্ছে গত আপনার এই এক মাস আগে তিনি আপনার এই ঢাকার একটা অভিজাত রেস্তোরাঁতে হোটেলের বিল আপনার পেমেন্ট করছেন এক কোটি তিরিশ লক্ষ টাকা। আপনি চিন্তা করছেন, এক কোটি তিরিশ লক্ষ টাকা তিনি হোটেল বিল দিচ্ছেন, তার মানে তিনি কয়শো কোটি টাকার মালিক। তো বাংলাদেশ RAB কয়েকদিন ধরে তাকে আপনার নজরদারি করছিল কিছু গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, আর এটা তিনি আজ পেয়েই তিনি আসলে দেশ থেকে ভাগতে গেছেন। আর ভাইগা যাওয়ার সময় তার কাছে নগদ বাংলাদেশি টাকায় বারো লক্ষ টাকার মতন, প্লাস হচ্ছে কিছু জাল টাকা, আর ইউএস ডলার হিসাবে মনে হয় প্রায় এগারো হাজার নয়শো এগারো ডলার সামথিং পাওয়া গিয়েছে। তার সাথে সহযোগী তিনজনকে গ্রেপ্তার করছে। তো জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তার হাতে থাকা মোবাইল ফোনে অসংখ্য পর্নোগ্রাফি আর হচ্ছে যে আপনার নিজেরই কিছু অশ্লীল ভিডিও, প্লাস হচ্ছে তিনি বিভিন্ন সময় উঠতি বয়সের মেয়েদেরকে দিয়ে বিভিন্ন মানুষকে মনোরঞ্জন দিতেন, কোনো কাজ আদায় করা, তারপর হচ্ছে কাউকে ব্ল্যাকমেইলিং করা, এই ধরনের নানান অপকর্মে তিনি জড়িত ছিলেন। আর তার এই কাজগুলো করার জন্য তিনি কিছু মেয়েকে ব্যবহার করতেন, যাদেরকে তিনি প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা করে পেমেন্ট করতেন। আর মেয়েরা জানিয়েছে যে তারা যদি এসব কাজে যাইতে না চাইতো তাহলে তিনি তাদেরকে পিটাইতেন। মেয়েদের বিভিন্ন অশ্লীল ছবি ধারণ করে কাস্টমারদের কাছে তিনি পাঠাতেন। তার কাস্টমার ছিল বড় বড় কোটিপতি, শিল্প কারখানার মালিক। তো ওইখান থেকে আপনার এই ধরনের ব্যবসাতে সে জড়িত হয়েছে। তবে আমি বাংলাদেশ RAB ধন্যবাদ জানাই যে অবশেষে এই ধরনের নেত্রীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কারণ এরা দলের নাম ভাঙিয়ে নিজের ব্যক্তিগত জীবনকে আয়েশ করে, তারপর হচ্ছে দলের বদনাম করে। আর আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগেরও এই ধরনের যে হাইব্রিড নেতা নেত্রী আছে এগুলোরে বার করে জুতা দিয়া বাইরেয়া বাংলাদেশ ছাড়া করা দরকার। কারণ হচ্ছে এদেশে অসংখ্য আওয়ামী লীগের এবং বিএনপির কর্মী আছে যারা মন প্রাণ দিয়ে দলকে ভালোবাসে, কিন্তু ব্যক্তিগত জায়গায় তারা কোনো স্বার্থ পায় না, কোনো লাভ পায় না, বরং উল্টা বদনামি হয়, এলাকাতে মাইর খায়। কিন্তু এইসব ধরনের যারা আছে শরীর ব্যবহার করে, ব্ল্যাকমেলিং করে, প্রতারণা করে, দলের বদনাম করে, তাদের ব্যাপারে দলের কঠিন থেকে কঠিনতর সিদ্ধান্ত আসা উচিত। আর পাপিয়ার স্বামী সহ এই সহযোগী গ্যাংকে আমার মনে হয় দৃষ্টান্তমূলক শাস্তি সরকারের মাধ্যমে দেওয়া উচিত, কারণ এটা আওয়ামী লীগের মান সম্মানের সাথে জড়িত। অনেকে আছেন আওয়ামী লীগের গালি টালি দিবেন, বলবেন যে ভাই এটাই কোথাও না কোথাও কথা সত্যি, কারণ হচ্ছে ক্ষমতা হাতে আসলে মানে মানুষের মাথা ঠিক থাকে না, আর নারীরা খুব সহজে অনেক কিছু করতে পারে, তারই প্রমাণ হচ্ছে এই পাপিয়া। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।